কবি নজরুল, সোহরাওয়ার্দী কলেজ ও ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের জেরে ডেমরা যাত্রাবাড়ী সড়ক বন্ধ রয়েছে। এ কারণে ঢাকার সঙ্গে অন্যান্য জেলার যান চলাচল নেই বললেই চলে। এই সড়কে সব ধরনের যান চলাচল আপাতত বন্ধ রয়েছে। আজ সংঘর্ষের কারণে যাত্রাবাড়ী ও আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আশপাশের সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়। ঘটনাস্থলে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য উপস্থিত থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজে হামলার জেরে আজ দুপুরে রাজধানীর যাত্রাবাড়ীতে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ও ভাঙচুর চালিয়েছে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজসহ সাত কলেজের শিক্ষার্থীরা। এ সময় আহত হন অন্তত বিশ জন। এছাড়া কলেজটির বিভিন্ন সামগ্রী ও সরঞ্জাম নিয়ে যান হামলাকারী শিক্ষার্থীরা। সংঘর্ষের রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা সদস্য ও বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। এ অবস্থায় এক প্রেস বিজ্ঞপ্তিতে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ কর্তৃপক্ষ সংশ্লিষ্ট প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী ও শিক্ষা মন্ত্রণালয়ের কাছে ন্যায় বিচারের দাবি জানিয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছে। এর আগে রোববার ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার নামের এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগের জের ধরে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। এরপর থেকে ঘোষণা দিয়ে শুরু হয় সোমবারের পাল্টা হামলা।